হাঁসের মাংস ভোজন রসিকদের জন্য একটা প্রেম, আর যদি সেটা ভিন্ন রকমের হয় গোটা মশলায়, তাহলে তো আর কথাই নেই। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই কিন্তু শীতকালে বেশ জমিয়ে হাঁসের মাংস রুটি খেতে পছন্দ করেন। এই হাঁসের মাংসের একটি নতুন রেসিপি আমি আজকে আপনাদের দেখাবো। এভাবে যারা রান্না কখনো করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন। আজ তো গোটা মশলা দিয়ে হাঁসের মাংসটা প্রথমে রান্না করতে হবে, পরে গোটা মশলাগুলোকে আবার নামিয়ে একটু থেতলে দিলেই হলো। দেখতে পাচ্ছেন এখানে রাজহাঁসের দেড় কেজি মাংস রয়েছে। স্কিন সহ হাঁসের মাংস কিন্তু স্কিন সহ খেতেই খুব সুস্বাদু হয়, না হলে কিন্তু স্কিনটা তুলে ফেললে ভালো লাগে না। এখানে নিয়েছি আমি দুটি আস্ত রসুন, পাঁচ ছটি পেঁয়াজ, গোটা পেঁয়াজ, গোটা এলাচ, দারচিনি, দুটি টমেটো এবং দুই টুকরো আদা। এগুলোকে প্রথমে হালকা করে ভেজে নেব যেন গোটা মশলাগুলোর ফ্লেভার বেরিয়ে আসে। এখন উল্টে পাল্টে এগুলোকে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এক এক অন্য উপকরণগুলো অ্যাড করব। এভাবে আস্ত মশলা দিয়ে রান্না করলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় এবং খেতেও ভালো লাগে। এখন ভালো করে পশম ছাড়িয়ে বেছে নেওয়া মাংসগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে কিন্তু মাংসের সাথে সাথে গোটা মশলাগুলোও কিন্তু সিদ্ধ হয়ে আসবে, নরম হয়ে আসবে। উপর নিচ করে মাংসগুলোকে কিছুক্ষণ গোটা মশলার সাথে ভেজে নেব, যেন সব অংশ ভেজে নেওয়া যায়। রান্না আসলে ধীরে ধীরে কষিয়ে করলে ভালো লাগে, যদিও ইউটিউবে আমরা রান্নাটা খুব দ্রুত গতিতে দেখাতে হয়, আর নিজেরা রান্না করতে গেলে ওইভাবে সময়টাকে মেনটেন করলে হয়। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ, অর্থাৎ এখানে দিয়ে দিয়েছি আমি দেড় টেবিল চামচ লবণ আর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ। আপনারা আসলে যা যা পছন্দ অনুসারে ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, সেই সাথে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োর সাথেও কিন্তু জিরাটাও অ্যাড হয়েছে। দেখতে পাচ্ছেন পোস্তদানা, সরিষা, জায়ফল, জয়িত্রী এবং পাঁচফোড়ন, লবঙ্গ, জিরা, শাহি জিরা, এগুলো হালকা একটু টেলে নিব যেন এটার ভেতরে যে পানিটা রয়েছে সেটা শুকিয়ে যায়, কিন্তু একদম ভেজে নেওয়া যাবে না। তারপর এগুলো ব্লেন্ড করে মশলাটা তৈরি করে নেব। এই মশলাটা হোমমেড মশলাটা কিন্তু খুব ফ্লেভারফুল হয় এবং গরম মশলা কিন্তু হাঁসের মাংস, খাসির মাংস, গরু, মুরগির মাংসের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করে। ভালো করে উপর নিচ করে এটাকে মিশিয়ে দিব এবং ঢেকে ঢেকে কষিয়ে নিব।
দেখতে পাচ্ছেন আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু কাজের অনেক অনুপ্রেরণা দেয়। একটু পরপর ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। যে কোনো মাংস বসালে মাংস থেকে কিন্তু কিছুটা পানি বের হয়, এই পানি দিয়ে কষালে কিন্তু মাংসটা খুবই সুস্বাদু হয়। কারা কারা গোটা মশলা দিয়ে মাংস খেয়েছেন অবশ্যই জানাবেন। এক এক অঞ্চলে আসলে এক এক রকমের রান্না রয়েছে, সবগুলো রান্নাই আসলে ট্রাই করা উচিত, প্রত্যেকটারই আলাদা আলাদা স্বাদ রয়েছে। এখন ভালো করে মোটামুটি তিরিশ মিনিট ঢাকনা দিয়ে এগুলোকে রান্না করে নিয়েছি। এখন গোটা মশলাগুলো আমি তুলে নিব, আস্ত পেঁয়াজগুলো মোটামুটি এগুলো সিদ্ধ হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে এক ঘন্টা পর্যন্ত এই মশলাতে কষিয়ে নিতে পারেন। আর শেষ তিরিশ মিনিটের আগে এই মশলাটা তুলে নেবেন। মোটামুটি কিন্তু গলে গেছে, অনেক মশলা নরম হয়ে আছে। এই মশলা গোটা মশলাগুলো তুলে নিলাম। এখন একটি হাফ হামান দিস্তা দিয়ে এগুলোকে ভালো করে থেতলে নিব। কেউ ইচ্ছা করলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তারপরে এই মশলাটা এই মাংসের মধ্যে অ্যাড করে দিতে দিবেন। অনেকে আবার উত্তরবঙ্গে ছাট বাটা মশলা দিয়েও রান্না করে থাকেন। সেই মশলাটা কিন্তু প্রথমে আগে তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, জিরা এগুলো ভালো করে ভেজে তারপরে ব্লেন্ড করে নেওয়া হয়। আমি কিন্তু মোটামুটি থেতলে নিয়েছি, একেবারে কিন্তু ম্যাশ করিনি। এখন ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে এটাকে আরও তিরিশ মিনিট রান্না করতে হবে। স্লো কুক করে আমি আঁচটা একবারে কমিয়ে দিতে হবে। আমি মাঝে একবার এক কাপ পানি অ্যাড করেছি, এটা ভিডিওতে স্কিপ করেছি। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, যারা ফলো করেনি ফলো করে পাশে থাকবেন, আর অবশ্যই শেয়ার করে রান্নাটা ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। মাংসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। হাঁসের মাংস কিন্তু নরম হয়ে আসলে খেতে ভালো লাগে এবং পানিটাও মোটামুটি টেনে এসেছে। একটু গ্রেভি থাকলেই কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এই পর্যায়ে একটু লবণটা চেখে দেখতে পারেন, সে সাথে মাংসটাও সুন্দরভাবে সিদ্ধ হয়েছে কিনা সেটা দেখে নেওয়া যাবে। হাঁসের মাংস কে কীভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। নামানোর আগে গোটা কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর ঝাল বেশি খেতে চাইলে সেক্ষেত্রে এগুলো ভেঙে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক, হাঁসের মাংসের যে তেলটা এটাও বেরিয়ে এসেছে। যেহেতু রাজহাঁস বেশ মোটা হয়। আশা করি ভালো লেগেছে।